বেলা হরিদ্বারের নদীটা দেখ, গঙ্গাটা দেখো। এটা এখানে আমরা রয়েছি, এই হচ্ছে গঙ্গা। দেখো বন্ধুরা, হরিদ্বারে আমরা যে হোটেলে উঠেছি, আমি বিড়লার, তো ওদের নিজস্ব পার্সোনাল ঘাট এটা। তো আমি যাওয়ার পরে বললাম যে আমি একটু ঘাটে গিয়ে বসবো। ওরা সঙ্গে সঙ্গে আমাকে ঘাটের গেট খুলে দিল। আমি গিয়ে একটুখানি ওই গঙ্গায় রাত্রিবেলা বসলাম। এখন রাত্রির 10টা বাজে। তো একটু বসে টসে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব খেতে। তার আগে একটু গঙ্গাটা দেখো কি সুন্দর না। চলো আমরা চলে এসেছি এই যে খাওয়ার এখানে। প্রচণ্ড আওয়াজ আসছিল। আর জানো তো, আর একটা জিনিস খুব, প্রত্যেকটা রুমের হোটেলে না গান হচ্ছে, তো আমি গানের জন্য আরও আমি ভিডিওটা ই করলাম। আর এই আমি কদিন আমি চলে এসেছি অলরেডি, কিন্তু আমি ভিডিওগুলো ছাড়িনি, কারণ ওখানে আমার নেটের প্রবলেম ছিল, যার কারণে আমি নেট পাবো না বলে আমি এসে সব কিছু করে ছাড়লাম। যাই হোক, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। এই যে আমি খেতে বসে গেছি, এখানে সবাই আছে, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব ভালো লাগলো। আর জানো তো বন্ধুরা, একটা জিনিস আমি দেখলাম, প্রত্যেকটা হোটেলে না সবাই গান বাজনা করতে বসে গেছে এমনি করে। তো আমারও একটু ভালো লাগলো, আমিও শুনলাম, কিন্তু কপিরাইটের দুঃখে আমি তো পুরোটা দিতে পারলাম না তোমাদের, সে কারণে ভয়েস ওভারেই শোনাচ্ছি। আর দেখো রাত্রিবেলা আমি আমার রুম থেকে তুলেছি আমার জানলা দিয়ে, কি অসাধারণ লাগছে। আর বন্ধুরা, এখন হচ্ছে ভোর 5টা, আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো স্নান করব, তার আগে তোমরা দেখো ভোর 3টের থেকে সবাই স্নান করছে। আমি যে এখানে তুলছি না পুরো ভিডিওটা কিন্তু আমি আমার জানলা থেকে করছি। দেখো তো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমি জানলার মধ্যে উঠে গেছি, দেখো জানলা থেকে ভিডিওটা করছি। এখন পুরো চারিদিকটা দেখ আলোয় আলোয় ভরে গেছে।
দেখো সকালটা দেখাচ্ছে।
বৃষ্টি রাত্রিবেলা মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু দেখলাম না বৃষ্টি হয়নি। এখন তো ভোরবেলা, তো একটুখানি হয়েছে, আলো অন্ধকার দুটোই আছে মেলানো। দেখো এটা হচ্ছে গঙ্গা। এবার আমি যাব স্নান করতে, তার আগে একটু দেখো এই আমি আমার যে হোটেলটা ঠিক অপোজিটেই একটা মন্দির আছে, মন্দিরটা এখনো খোলেনি। এইটা হচ্ছে যে আমার হোটেল থেকে নেমেই দেখো আমি এখানে গিয়ে বসবো একটুখানি, তারপরে যাব স্নান করতে। চলো সঙ্গে থাকো।
কি সুন্দর লাগছে দেখো, সাইড দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা দৃশ্য।
এটা হচ্ছে একদম পাশ থেকে গঙ্গাটা বয়ে যাচ্ছে। আর আমরা এই যে এখানটা উঠেছি, হ্যাঁ, এটার জন্যই দৌড়ে দৌড়ে আসা, মানে এই জায়গাটা পাওয়া যায় না, মানে শুধু এই গঙ্গার পাশে থাকবে বলে সবাই, সেই জন্য। আর এমন রাত্রিবেলা জার্নি করে এসেছে সবাই গঙ্গার কাছে, এখানে এসে সবাই বসেছিল রাত্রিবেলা। আর আমি তো এখন সকালবেলাটাও ছাড়বো না, এখানটা চলে আসি। আর এখন সিজনের সময় তো প্রচন্ড ভিড়, আর আমি কখন থেকে সব ভোর 3টে 4টে থেকে শুধু স্নানই করে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি না জানি না, দেখো আমি একটু ক্লোজে আনি ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। ওপারে সব লোক স্নান করছে, এপারটা লোক কম স্নান করছে, কিন্তু ওপারে ভর্তি লোক স্নান করছে। আমার হোটেলের লোকেরা ভাবছে কি এই ভদ্রমহিলা ভোরবেলা থেকে সমানে ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমি শুধু হরিদ্বারের এই ভিডিওটা করব বলেই, মানে এই গঙ্গা নিয়েই ভিডিওটা করব বলেই আমি রেখে দিয়েছি যে এখানে বসে কতক্ষণ বসে থাকবো, আর যতক্ষণ বসে থাকবো শুধু গঙ্গারই ভিডিও করে যাব। কি শান্তি না, এর থেকে মনে হয় শান্তি আর কোনো কিছু হয় না। এই যে গঙ্গার ঘাটে বসে আছি, বসে একা একা, দেখো আমার কিন্তু এই জায়গাটাই ভোরবেলা কেউ চারিদিকে নেই, দেখো আমি একা ঘাটে বসে আছি। মানে অনেক দিন থেকে আমি করেছিলাম যে চুপচাপ গিয়ে একা একা গঙ্গার ঘাটে গিয়ে একটা ভিডিও করব, যেখানে আমি শুধু একা থাকবো, একা বসে থাকবো। তো আজকের দিনটা সত্যি আমার সেটাই দিন মনে হয় যে আমি এখানে এসে একা চুপচাপ বসে আছি।
মনের মতন করে দেখেছো? ওখানে জানো তো শিব মন্দির আছে ভেতর দিকে, দাঁড়াও দেখতে পাই না। চলো তোমাদের শিব মন্দিরটা দেখাই। চলো, ভেতরে শিব মন্দির আছে, ওই যে গঙ্গা। চলো, এই যে দেখো ভেতরে শিব মন্দির, দেখেছো? এই দেখো এখানে একটা শিব মন্দির, বাবাকে রেখে দিয়েছে। এখানে একটা বসার জায়গা আছে, এখানে একটু বসি। পুরো ঘাটে আমি একা বসে আছি এই ঘাটটাতে। মানে ভাবা যায় এই সিজনের সময়, এই কারণে এটা নেওয়া। এটা ওনাদের পার্সোনাল ঘাট, জানো তো। আমি বললাম যে কখন খুলবো, যে আপনি বলবেন, যখন বলবেন খুলবেন, খুলে আপনি বসে করবেন, কোনো অসুবিধা নেই। না যে এখানে প্রচণ্ড, মানে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে যাচ্ছি, ওই দিকটা যে কি ভিড়, কি ভিড়, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড ভিড়। আমি তাও বললাম না, আমাদের এই জায়গাটা ভিড়টা নেই, তার জন্য আমি দেখাই। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় গিয়ে এখন ওইটা দেখাচ্ছি যে এখন একটু আলো ফুটেছে তো, ওইদিকে লোকরা স্নান করছে, ভোর 3টে 4টে থেকে স্নান করছে, সেটা তোমাদের দেখাই। দেখো কখন থেকে লোক স্নান করছে ওপারটা, এটা হচ্ছে গঙ্গার ওপারে। হ্যাঁ, দেখতে পাচ্ছ ওপারটা ভর্তি লোক।
বাবা এই তো
137 নম্বর হয়। এই ঘাটে বলে পার্থক্য দেখেছো?
ও আমরা এখানে ফাঁকা ছিল একদম, এখানে তো পুরো ভরে ভরে লোক। আরে বাপ রে, কত লোক!
হ্যাঁ বলেন।
দেখো আমরা যে ঘাটটায় উঠেছিলাম সেই ঘাটটা তো একদম ফাঁকা, মানে আমাদের ওই জায়গাটা যেখানে হোটেলটা সেখানটা একদম ফাঁকা গঙ্গা। সকাল থেকে আমি বসে আছি। তারপরে আমরা আসলাম এইখানে, এখানেই হচ্ছে সবাই স্নান করে, অনেক বেশি জল, তাই জন্য আমরা আবার অটো করে এখানে আসলাম। এই গেটে, এটা হচ্ছে হরিদ্বারের মেইন আর কি জায়গা, যেখানে থেকে সবাই স্নান করে। চলো হরিদ্বারের গঙ্গায় নেমে ভিডিও করছি। দেখো আজকে শ্রাবণ মাসের সোমবার, এরকম দিন এরকম সুযোগ আর জীবনে হয়তো আর বারবার আসবে না, তাই মনে হলো যে একবার। হ্যাঁ
वीडियो में सारे पब्लिक का ले रहे हैं।
হ্যাঁ, আর পাবলিক মেরাই।
তাহলে বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত রইল। প্রত্যেককে অনেক ভালোবাসা, আবার প্রত্যেক দিনের মতনই বলি, ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সঙ্গে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, হরিদ্বারটা কেমন লাগলো তোমাদের, তোমরা নিশ্চয়ই এসছো, তাও আমি দেখালাম তোমাদেরকে একটু, জানিও কেমন লাগলো।
চলো উঠে যাই।